হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ইন্ডিয়ান লাইকমি অরিজিনাল লাইকমি ব্রা কালেকশন দেখানোর জন্য। এটা হচ্ছে লাইকমি রুচি, এই যে লাইকমি ব্র্যান্ডের, কিন্তু এটা কিন্তু রুচি মানে লাইকমির মধ্যে এক একটা ফ্যাব্রিক আছে, যেমন রুচি, কমফোর্ট, এফিয়ার, মেরি। তো এটা হচ্ছে রুচি, চার হুকের মধ্যে পড়বে। এই যে এটা কিন্তু চার হুকের মধ্যে পড়বে, একদম কটনের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে এটা পড়বে। চিকেন কাজ করা, এই যে সুন্দর করে চিকেন কাজ করা আছে। আর এখানে চওড়া করে বেল্ট দেওয়া আছে, চওড়া করে বেল্ট দেওয়া আছে। দেখিয়ে দেবো নিয়মেন সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে যে ক্রস করা যে হুক, ক্রস করা হুক মানে ফিতার মধ্যে। আর এইখানে যে ফিতাটা বসেছে এটা কিন্তু হচ্ছে হুকের, মানে হুক সিস্টেম। হুক হচ্ছে এটা প্লাস্টিকের না, এটা হচ্ছে স্টিলের, স্টিলের করা আছে। আর একদম hundred percent cotton, hundred percent সুতির মধ্যে। এইখানে যে যে চিকেন কাজ করাটা আছে, চিকেন কাজ করা কিন্তু এরকম ঝিরিঝিরি করে চিকেন কাজ করা আছে। আর এখানে একটা ফুল দেওয়া আছে, অরিজিনাল যেগুলো এগুলো কিন্তু দেখলেই বোঝা যায়। আর এখানে হচ্ছে এই যে একটা সেলাই দেওয়া, মাঝে একটা সেলাই দেওয়া। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ফিতাটাও কিন্তু অনেক কমফোর্টেবল, ফিতাটা অনেক বেশি কমফোর্টেবল করা আছে। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিই, পিঙ্ক কালার। আর ভিতরে কিন্তু এরকম কোনো কাপড় কাপড় দেওয়া নাই। এই যে লাইকমি মেড ইন ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়ান খুব সুন্দর করে কিন্তু লেখা আছে যে made in Indian, thirty four eighty five centimetre, এটা হচ্ছে সেন্টিমিটারের মাপ। এই যে ইন্ডিয়ান লাইকমি। তো কালারগুলো হচ্ছে পিঙ্ক কালার, রেড কালার, লাল কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিচ কালার, স্কিন কালার, এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল মানে ব্লু বেগুনি কালার যেটা, এটা মেরুন কালার, মিষ্টি কালার, স্কিন কালার। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পার পিস থাকবে, সাড়ে তিনশো টাকা করে। আর যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। তো যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মিনস হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।